যেখানে সর্বোচ্চ বঙ্গীয় বদ্বীপগুলো বসতবাড়ি এবং ফলের বাগানের জন্য সংরক্ষিত ছিল। কিছুটা নিচু জমিতে ধানের চারা এবং সবজি চাষের জন্য ব্যবহৃত হতো এবং মাঝারি ও নিচু জমিতে ধান চাষ হতো। মাঝারি জমিতে সাধারণত দুইটি ধানের ফসল হতো: বসন্তকালীন ধান আউশ, মার্চ থেকে আগস্ট এবং তারপরে শরৎকালীন ধান আমন, জুন থেকে ডিসেম্বর। বার্ষিক বন্যার নিচু জমিতে মূল ফসল ছিল আমন ধান এবং তারপরে শীতকালীন ধান বোরো, ফেব্রুয়ারি থেকে এপ্রিল। গ্রাম অঞ্চল মানবসৃষ্ট পুকুরের কেন্দ্র করে গড়ে ওঠা বসতবাড়ি গুচ্ছ দিয়ে ভরে উঠত, যা পানীয় জল, ধোয়া মোছা এবং মাছ চাষের জন্য ব্যবহৃত হতো। সময়ের সাথে সাথে পৃথিবীর অন্যান্য অংশ থেকে নতুন ফসল, যেমন আমেরিকা থেকে আলু, টমেটো, মরিচ এবং তামাক আসার পাশাপাশি কিছু ফসল বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, যেমন নীল, আখ এবং পাট। ধানভিত্তিক বঙ্গীয় কৃষি সাফল্য আসন্ন বা।